হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ সকাল। যে জিনিসটা বলার জন্য আসছি, কাজ আর উবার, কাজ আর উবারের মধ্যে তফাৎ কি জানেন? দেখেন, আপনি যদি উবার করেন, তাইলে কিন্তু আপনি ইচ্ছা মতন স্বাধীনতাভাবে আপনি কাজে যেতে পারবেন। কারণ সুবিধাটা কি? কারণ আপনার নিজের আইডি, ইচ্ছা হইলে কিন্তু আপনি যে কোনো সময় কাজে যেতে পারেন উবারের টাইমে। আর উবারের কোনো টাইম নাই, সকাল বিকাল যে কোনো সময় আপনি কাজে যেতে পারেন উবারের মাঝে, এটা হলো সুবিধা। আর কাজের ক্ষেত্রে কী হয়েছে জানেন? বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান আসুক, মানে যতই আপনার ঝড় তুফান আসুক না কেন, আপনার কিন্তু কাজে যেতে হবে। কারণ এটা কিন্তু একটা টাইম, এবং টাইমটা কিন্তু মেনটেন করতে হয়। হ্যাঁ, আমরা কিন্তু যারা রেস্টুরেন্টে জব করি, ঝড় তুফান হইলে কিন্তু যেতে হয়। তো এটি মানে কাজ আর উবারের মধ্যে তফাৎ এটি, মানে আপনার কাজের মধ্যে যে কোনো সময় আপনি ইচ্ছা করলে যেতে পারবেন, টাইম আছে সকালবেলা, বিকালবেলা, ওই টাইমের ভিতরে যেতে হবে। কিন্তু উবারও তো আপনি যে কোনো সময় আপনি ইচ্ছা হলে টাইমিং লাগে না, যে কোনো সময় আপনি যেতে পারেন। আর উবারের, কাজের মধ্যে তফাৎটা কি হইতেছে যে বৃষ্টি হোক আর ঝড় হোক, আপনি যেতে হবে কাজে, টাইম দেওয়া আছে। কিন্তু কাস্টমার না হইলে কিন্তু আপনি অনেক সময় মালিক কিন্তু স্যালারি দেয়, কিন্তু উবারে কিন্তু এই সিস্টেমটা নাই, ঠিক আছে? আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি দিছে সকাল থেকে, খুব বেশি বৃষ্টি। আজকে সারাদিনই মনে হয় বৃষ্টি হবে, কিছু করার নাই। আর আমরা মতন যারা পাবলিক, যারা রেস্টুরেন্টে কাজ করে, তারা তো কাজে যেতে হবে। এত বৃষ্টি। আর বৃষ্টির দিনে সবচেয়ে বোরিং লাগে হইতেছে কাজে যাওয়া, আসা যাওয়া, ঠিক আছে? আমার মনে হয় যে সকাল সকাল একটা ঘুম দিলে, ও, খুব ভালো লাগে। বৃষ্টির দিনে মন চায় না যে কাজে যাইতাম, বৃষ্টির দিনে মন চায় যে সারাদিন ঘুমাইতাম। এত পরিমাণ বৃষ্টি হইতেছে সকাল থেকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share দিবেন, পাশে থাকবেন। সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।